সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন, কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমাদের চ্যানেলে অংশগ্রহণ করছেন গরুর হাট চ্যানেল থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন।
নিচে ধর, লম্বা গরু লোড ফাটা গোটা কাজা ধর, গরু সমান।
আজ আট এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার আমরা চলে আসছি পাবনা জেলায় ঈশ্বরদী উপজেলায় অরণখোলার পশুর হাটে। আর এই হাটটিতে অসংখ্য পরিমাণ উন্নত জাতের বকনা গরুগুলো পাওয়া যায়। তো চলেন এখানে যে বিক্রেতা ভাইয়েরা আছে তাদের মুখ থেকে জানবো আজকের বাজারটা কেমন যাচ্ছে, তারা কি ধরনের গরু সংগ্রহ করছে, কি দাম হলে বিক্রি করবে, এসব সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ওই যে আছে তিন একটা বেচা হয়েছে, একটা বেচা হয়েছে।
তিনটা। বিক্রি হয়েছে এক একটা? একটা বেচা হয়েছে। আজকের বাজার কেমন মনে হলো আপনার?
বাজারে গরু প্রচুর, কিন্তু বেচা হচ্ছে না দাদা।
বেচা হচ্ছে না।
না, এটি অস্ট্রেলিয়া
এটা কি জাতের কাকা? অস্ট্রেলিয়া জাতের। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
ফ্রিজিয়ামের ক্রস অস্ট্রেলিয়া।
বয়স কতদিন হয়েছে বাচ্চাটার?
কত হবে হয়তো এগারো বারো মাস এরকম হবে।
এগারো বারো মাস। সুন্দর লাভই আছে দেখা যায়, বিচি দুইটাই আছে না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কেমন দাম চাচ্ছেন কাকা এটার?
দাম ধরেন চাষি তো সত্তর পঁয়ষট্টি ঠিক নাই, ষাট ষাট ধরে ওই ছাপ্পান্ন সাতান্ন এরকম দাম লাগবে।
আচ্ছা, কেমন দাম লাগতেছে? ছাপান্ন সাতান্ন দাম লাগে। কত হলে বিক্রি করবেন এটা আজকে?
এরকম ষাটের কোলে কালে বেশি।
ষাট একটু পার করে হলে বেচা যায়।
হ্যাঁ, কলকালে
আচ্ছা, এটা কি জাতের? এটা
এটি ওই ধরেন ফ্রিজিয়ামের কস,
ফিজিয়ানের কোচ। এটার কেমন বয়স হতে পারে?
এরা হয়তো সাত আট মাস নয় মাস।
সাত আট মাস বয়স হতে পারে। এরও নাভি আছে, বিচি দুইটাই দেখা যায়। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম চাচ্ছে ছাপ্পান্ন,
ছাপ্পান্ন দাম চাচ্ছেন। এটার কি দাম লাগিছে?
দাম লাগতেছে আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ দাম লাগছে।
বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত পাইছেন। এটার টার্গেটটা কেমন আছে আপনি? কত হলে বিক্রি করা যায়?
এই ধরেন পঞ্চাশের একটু দু এক হাজার আপ ডাউন।
আচ্ছা, পঞ্চাশ দুই এক হাজার কম বেশি করে বিক্রি করা যায়। আচ্ছা কাকা, ভালো থাকবেন। না, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? কয়টা নিয়ে আসছিলেন?
ষাট দিয়ে
চারটাই নিয়ে আসছেন। বিক্রি কি হয়েছে একটা?
ছয়টা নতুন তুলি বেচছি।
দুইটা বেচছেন। তো আজকের বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
এই বাজার আজকে খুব খারাপ,
খুবই খারাপ। আমদানি কেমন ছিল হাটে?
আমদানি তো দেখতে পাচ্ছেন যেরকম সেরকম।
প্রচুর আমদানি, কিন্তু কাস্টমার নাই। এটা কি জাতের কাকা? এটা কি জাতের?
এটা এটা সিন্ধি,
সিন্ধি জাতের। আচ্ছা, বয়স কেমন হয় বাচ্চাটার?
বয়স কত? পাঁচ ছয় মাস।
পাঁচ ছয় মাসের মতো বয়স। এর কি বিচি দুইটাই আছে কাকা?
দেখেন
বিচি দুইটাই দেখা যাচ্ছে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন কাকা এটার?
এটার দাম চাচ্ছি বাহান্ন,
বান্ন হাজার টাকা দাম চাচ্ছে। কেউ কি দাম দিছে বাচ্চাটার?
বলছে তো বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ বলে। আচ্ছা, কত হলে বেচা যায় এটা?
পঞ্চাশ হলে বেচা।
পঞ্চাশ হলে বেচা যায়। আচ্ছা কাকা, তে ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন?
ওই একসাথে ছয়টা নিয়ে আইছিলাম, চারটা আছে।
একই সাথে নিয়ে আসছেন। আচ্ছা, এটা কি জাতের?
করস
করসের। আচ্ছা, এটার কেমন বয়স হয়েছে? পাঁচ ছয় মাস বয়স হয়েছে। এর বিচি দুইটাই আছে না? আচ্ছা, এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন আপনি?
এই বছর
বাষট্টি হাজার
বাষট্টি চাচ্ছেন। কেমন দাম লাগতেছে বাচ্চাটা?
বলতেছে আপনার পঞ্চাশ, এক হাজার নিচে পঞ্চাশ
পশম ভালো আছে।
আচ্ছা, এটার আজকের টার্গেটটা কেমন আছে আপনার?
দাম বলতেছে, বান্ন হলে বেশি।
বান্ন হলে বেশ হবে। আচ্ছা, তো বাজার একেবারে খারাপ।
হ্যাঁ
খারাপ। আচ্ছা, আপনার কাছে তো বড় মোবাইল থাকে, বলেন number.
হ্যাঁ Zero one seven zero three উননব্বই তেত্রিশ একুশ।
Zero one seven zero three উননব্বই তেত্রিশ একুশ। এটা তুই হোয়াটসঅ্যাপ সবই আছে। আচ্ছা ভাই, তো ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
গুড় আসছে
বিক্রি কি হয়েছে একটা?
একটা,
একটা বিক্রি করছেন। তো আজকে গরুর আমদানি কেমন ছিল?
খুব আমদানি,
খুব আমদানি। কাস্টমার ছিল কি?
কাস্টমার নাই।
কাস্টমার না। এটা কি জাতের?
এটা ফ্রিজিয়ান জাত,
ফিজিয়ান জাত। বয়স কেমন হবে বাচ্চাটার?
বছর খানিক হয়েছে।
এক বছর বয়স হয়েছে। নাভি আছে, বিচি দুইটাই আছে কি এর? বিচি দুইটাই দেখা যায়। আচ্ছা, কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
দাম পঁচাত্তর চাচ্ছি বাপ,
পঁচাত্তর চাচ্ছেন। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
দাম দিয়েছে ষাট বাষট্টি,
কেমন দাম দিচ্ছে? ষাট বাষট্টি পর্যন্ত দাম দিচ্ছে। আপনার টার্গেট কেমন আছে? এটা আজকে কত হলে বিক্রি করবেন?
পঁয়ষট্টি হলে বেশি
পঁয়ষট্টি হলে বেচা যায়। এটা তো এখনো দাঁত হয়নি না?
না।
আচ্ছা কাকা, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ভালো।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
এই তিন চার দিন
তিন চারটা। বিক্রি হয়েছে একটা?
হয়েছে।
হয়েছে। আচ্ছা, দেখ বাজার কেমন আজকে?
বাজার খুব ভালো না বাবা, না
খুব ভালো না। এটা কি জাতের?
এটাও ফিরে আমি
ফিজিয়ান জাত। বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স সাত আট ছয় সাত মাস,
সাত আট ছয় সাত মাস বয়স হতে পারে। আচ্ছা, দাম কেমন চাচ্ছেন বাচ্চাটার?
দাম চাচ্ছে পঁয়ষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। কেউ কি দাম দিছে গরুটার?
হ্যাঁ দাম দিচ্ছে তো ও পঁয়তাল্লিশ আটচল্লিশ,
কেমন দাম দিচ্ছে? পঁয়তাল্লিশ আটচল্লিশ পর্যন্ত দাম দিছে। আচ্ছা, এর বিচি দুইটাই আছে না? দুইটাই আছে। এটার আজকে টার্গেট কেমন আছে আপনার?
এ বান্ন চুয়ান্ন হলে বেশি।
বান্ন চুয়ান্ন বান্ন হলে বেচা যায়। আচ্ছা, তে ভালো থাকবে না। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছিলেন আজকে?
একশো আনছিল, তিনশো বেচছে, একশোই আছে।
ও, একটা আইনে তিন তিনটে বেজেছেন। আচ্ছা, কি জাতের কাকা এটা? ফিজিয়ান জাত। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে ভাই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই বলুন পাঁচটা
পাঁচটা। বিক্রি হয়েছে একটা?
দুটি বেচছি ভাই।
দুইটা বিক্রি করছেন। তো আজকে গরুর আমদানি কেমন ছিল?
জি ভাই, আমদানি মেলা ভাই,
মেলা। কাস্টমার কি ছিল?
কাস্টমার ছিল।
কাস্টমারও ছিল।
হ্যাঁ
বিক্রি হয়েছে কি গরু?
হ্যাঁ বিক্রি হচ্ছে ভাই।
বিক্রি হচ্ছে। তো বাজার কেমন আজকে?
বাজার ভাই ভালো না খারাপ না, বাজার বড় বড় ভাই।
বরাবর আছে। এটা কি জাতের? খুবই সুন্দর বাচ্চাটা, অস্ট্রেলিয়া গরু। বয়স কেমন হবে বাচ্চাটার? এগারো মাসের মতো বয়স। সুন্দর নাভি আছে দেখা যায়, বিচি দুইটাই আছে।
দুইটাই আছে, গোদ সম্পূর্ণ একটি বাচ্চা। কেমন দাম চাচ্ছেন বাচ্চাটা?
ভাই আছে পঁচাশি ভাই,
পঁচাশি দাম চাচ্ছেন। কেমন দাম লাগলো আজকে গরুটা?
সত্তর বাহাত্তর তিয়াত্তর।
সত্তর বাহাত্তর পর্যন্ত পাইছেন। এটার টার্গেটটা কেমন আছে আজকের আপনার?
আমার টার্গেট আছে ভাই পঁচাত্তর।
পঁচাত্তর হলে বেচা যায়। আচ্ছা ভাই, ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাই।
ভাই এখন কথা বলতে পারবো না ভাই, পরে অন্য জায়গায় বলেন ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কয়টা নিয়ে আসছেন আজকে?
একটা নিজের বাড়ি,
একটা। বাড়ির না ব্যবসার? বাড়ির গরু। কি জাতের এটা?
আমি যাত্রা বলতে পারবো।
ফিজিয়ান জাতের।
হ্যাঁ,
আচ্ছা, বয়স কেমন হতে পারে বাচ্চাটার?
বয়স দেড় বছর।
দেড় বছর বয়স হয়ে গেছে। আচ্ছা, উম কেমন দাম চাচ্ছেন বাচ্চাটার?
বাচ্চাটার দাম যাচ্ছে পঁচাত্তর হাজার।
পঁচাত্তর দাম চাচ্ছে। কেউ কি দাম দিচ্ছে গরুটার?
হ্যাঁ, দামের হাটের দামের কোনো সেও নেই।
কেমন দাম বলতেছে? আচ্ছা, আপনি কত হলে বিক্রি করবেন?
আমি তিয়াত্তর হাজার টাকা বিক্রি।
তিয়াত্তর হলে বেচা যায়। নাভি আছে, বিচি দুটাই আছে, বিচি দুটাই আছে। তো আজকের বাজার আপনার কাছে কেমন মনে হচ্ছে?
আজকের বাজারটা একটু ডাউন,
ডাউন না? আমদানি কেমন দেখা যাচ্ছে গরু?
আমদানি মেলা।
মেলা আমদানি। আচ্ছা, তো ভালো থাকবেন। তো দর্শক, আপনারা এই হাটে আসতে পারেন, এখানে বিভিন্ন ধরনের উন্নত জাতের গরুগুলা কিনতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।